আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে তিতা কম মাছের ডিমে উচ্ছে কারি ভাবা যায় এটাই শেয়ার করব। আমার বাসায় এক সদস্য আছে যে কিনা করলাই খেতে চায় না, তা আবার উচ্ছে যদি হয় তাকেও খেতে দিয়েছিলাম, সেও বলেছে একেবারেই তো তিতা লাগলো না। আপনারাও যদি ভিডিওটা হুবহু দেখে তৈরি করেন আপনাদের কাছেও এটাই মনে হবে। এখানে আমি নয়টা সবুজ এবং কাঁচা এবং বোটাসহ উচ্ছে ধুয়ে নিয়েছি। আর এরকমের কালারের নিলে এটা তৈরি হয়ে যাওয়ার পরে দেখতে খুবই আকর্ষণীয় লাগে। আর এটা আমি এখন এভাবে কেটে নিব। আর ভিতরে যে বিচিটা থাকে এবং সাদা যে অংশটা, সেটা চামচের গোড়াটা দিয়ে খুব সাবধানে পরিষ্কার করে নিব যাতে ভেঙে না যায়। করলাই কিন্তু একটু তিতা হয় আর উচ্ছে তো হয় মারাত্মক তিতা। আর এভাবে যদি আপনারা ভিডিওটা দেখে হুবহু করেন তাহলে দেখবেন বারবার করে খেতে ইচ্ছে করবে। এখানে এখন আমি চুলায় পর্যাপ্ত পানি দিয়েছি, পানিটা একটু বেশি দিবেন এবং হালকা একটু লবণ দিয়ে বলক আসার পরে করলাগুলো এখন আমি দিয়ে দুই মিনিট ঘড়ি ধরে সিদ্ধ করে নিব এবং উঠিয়ে নিলেও কিন্তু এটা তাপে আরেকটু সিদ্ধ হয়, অতএব এর থেকে বেশি সময় দিয়ে সিদ্ধ করবেন না। এখন পানিটা ঝরিয়ে নিয়ে করলার এখানে এক টেবিল চামচ আমি মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া এবং আরেকটু লবণ দিব, দিয়ে হালকাভাবে এটা একটু মাখিয়ে নিব। চুলায় একটি কড়াই দিয়ে এক কাপ সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে মেখে নেওয়া করলাগুলো এখন আমি হালকা একটু গোল্ডেন কালার করে ভেজে নিব। আর এই করলাটা তেলটা গরম হয়ে যাওয়ার পরে জালটা একটু বাড়িয়ে দিবেন, কারণ এই টাইপের যেটাতে আসলে একটু পানি থাকে তেলে ভেজে নেওয়ার সময় প্রথমে দুই তিন মিনিট একটু বাড়িয়ে তারপরে মিডিয়াম করে দিবেন, তাহলে ভাজার সময় যে সমস্যাটা হয় পানি বের হয় বেশি, সেটা আর হবে না। এখন আমি এভাবে উল্টে পাল্টে ভেজে নিব সবগুলোই। এখানে আমি কাতল মাছের ডিম নিয়েছি এক কাপ, আর এটা এভাবে একটু ধুয়ে টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি ওই তেলের ভিতরেই আবার এক কাপ কুচানো পেঁয়াজ দিয়ে হালকা একটু গোল্ডেন কালার করে ভেজে নিয়ে এক টেবিল চামচ আমি এখানে রসুন পেস্ট, দেড় টেবিল চামচ আদা পেস্ট দিয়ে দুই মিনিট কষিয়ে নিব। এখন আরেকটু লবণ দিব, যতটুকু আসলে পুরো রান্নার জন্য প্রয়োজন, আগেও দিয়েছি। একটু পানি দিয়ে দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া, দেড় চা চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং এক টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে একটু কষিয়ে নিব ভালো করে তিন চার মিনিট। কষানো হয়ে গেলে আমি এখানে এক মগ নর্মাল পানি দিয়ে ঝোলটাতে একটু বলক আসলে মাছের ডিমগুলো এখন দিয়ে হালকা একটু নেড়ে দিব যাতে ভেঙে না যায়, যেহেতু এটা কাঁচা আছে। আর এটা এভাবে কিছুক্ষণ রান্না করে নিব।
মাছের ডিমের পরিবর্তে আপনারা মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন, সেটাও খেতে দারুণ লাগে। এখন আমি সাতটা কাঁচামরিচ হালকা একটু চিড়ে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে ঝোলটা টানিয়ে তেলটা বের করে নিয়ে আমি এখানে আরেকটু গরম পানি দিয়ে দিব। আর করলা যেহেতু ভেজে নেওয়া এবং সিদ্ধ করে নেওয়া আছে আগে, সেজন্য আর বেশি পানি দিবেন না, সেটা বুঝে দিবেন। হালকা একটু পানি দিয়ে তারপরে আমি এটা রান্না করে নিব। অনেকেই আছেন আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব লাইক শেয়ার করছেন না। প্লিজ সাবস্ক্রাইব বাটনে একটু টিপে দিবেন এবং বেশি ভালো লাগলে লাইক এবং ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দিবেন। আপনাদের এই সাপোর্ট সামনে সুন্দর সুন্দর ভিডিও দিতে আমাকে ইনশাল্লাহ উৎসাহিত করবে। আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ঝোলটাতে বলক আসার পরে এখন আমি করলাগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে রান্না করে ঝোলটা করলার ভিতরে যাতে ঢুকে যায়, মিশে যায় আর কি, সেভাবে রান্না করে নিব। এবং ঝোলটা এই রান্নাতে আমি একটু মাখা মাখা রাখবো। এখন ঝোলটা টেনে যাওয়ার পরে আমি ধুয়ে কেটে নেওয়া ধনিয়া পাতা দিয়ে এক মিনিট রান্না করে নিয়ে চুলা জালটা বন্ধ করে দিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।